আজ mahalaya। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুরমর্দিনী শুনে ঘুম ভেঙেছে বাঙালির। পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা হলো। বেজে উঠেছে আগমনী সুর। বাঙালি দুর্গাপুজো শুরু হয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ শুনে। তাকে ছাড়া মহালয়ার ভোর যে অসম্পূর্ণ। জানা গিয়েছে, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র মহালয়ার আগের দিন রাতে রেডিও স্টেশনেই থেকে যেতেন। ভোরে অনুষ্ঠান শুরুর আগে স্নান করে গরদের ধুতি এবং পাঞ্জাবি পরে চণ্ডী পাঠে বসতেন। তারপরই রেডিওতে বেজে উঠত মহিষাসুর মর্দিনীর সুর, আগমনীর সুর। মহালয়ার ভোর ভোর থেকেই রাজ্য জুড়ে বিভিন্ন ঘাটে শুরু হয়ে গিয়েছে তর্পণ। বাবুঘাট থেকে বাগবাজার সর্বত্র থিকথিকে ভিড়। শুধু বড় বড় ঘাট নয়, ছোট ছোট নদী বা পুকুর ঘাটগুলিতেও তর্পণ সারছেন বাঙালি। মহালয়ার সঙ্গে জড়িয়ে রয়েছে আরো এক রীতি। এই বিশেষ দিনেই দেবী দুর্গার চক্ষুদান হয়। মহালয়ার দিন কাকভোরে স্নান করে শুদ্ধ হয়ে শিল্পী কুশের অগ্রভাগ দিয়ে দেবীর তৃতীয় নেত্র অঙ্কন করেন। তারপর আঁকেন বাম এবং ডান চোখ। এখন তো মহালয়ার দিন থেকেই শুরু হয়ে যায় পুজো। দেবীপক্ষের সূচনায় শহর এবং রাজ্যের বড় বড় পুজো মণ্ডপগুলির উদ্বোধন হয়। mahalaya থেকেই শুরু হয়ে যায় ঠাকুর দেখা। তবে অশান্ত একটা সময় উৎসবের সূচনা হচ্ছে। আরজিকরের নির্যাতিতা এখনো বিচার পাননি। দেবীপক্ষের সূচনায় একটাই প্রার্থনা, বিচার হোক, দোষীরা শাস্তি পাক। আর এই বাংলার বুকে, পৃথিবীর বুকে যেন আর কোনো আরজিকর না হয়। অন্ধকার কেটে যেন আলো হয়ে ওঠে সকলের জীবন। সকলকে editorji বাংলার পক্ষ থেকে শারদীয়ার শুভেচ্ছা।